রমজান আসার আগে উম্মতের জন্য প্রথম কাজ হচ্ছে একনিষ্ঠতার সাথে খালেস নিয়তে অন্তর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তওবা করা। আল্লাহ যদি আপনার সে তওবাকে কবুল করে নেয়, তাহলে আপনার অন্তর, আপনার কলবটা পবিত্র হয়ে যাবে। আর যদি আপনার অন্তর, আপনার কলবটা পবিত্র হয়ে যায়, তখন এই পবিত্র কলব নিয়ে, পবিত্র অন্তর নিয়ে, পবিত্র আত্মা নিয়ে যখন আপনি রমজানের মধ্যে প্রবেশ করবেন, আপনি রমজানের স্বাদ পাবেন, আপনি তারাবির স্বাদ পাবেন, আপনি সাহরির স্বাদ পাবেন, আপনি ইফতারির স্বাদ পাবেন। এবং পবিত্র অন্তর নিয়ে যখন রমজানের মধ্যে প্রবেশ করবেন, ওই রমজান আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার পক্ষ থেকে অবশ্যই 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 কবুল করে নেবেন। সূরা নিসার একত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, দুনিয়ার মুমিনগণ, তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো। কেন তওবা করবা? কারণ তওবা করলে তোমরা সফল কাম হতে পারবে। এই জন্য বলেছে রমজান আগে তওবা করবেন। তওবা করলে কি হবে? তওবা করলে অন্তর যদি পবিত্র হয়ে যায়, কলব যদি পবিত্র হয়ে যায়, আর ওই পবিত্র অন্তর নিয়ে, পবিত্র কলব নিয়ে যদি আপনি রমজানের মধ্যে প্রবেশ করবেন, ওই রমজানে যা কিছু আমল করবেন, প্রত্যেকটা আমলে আমার আল্লাহ এক গুণ নয়, সত্তর থেকে সাতশত গুণ পর্যন্ত সওয়াব আল্লাহ আপনাকে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। দুই নম্বরের কিতাবের মধ্যে পেয়ে গেলাম বেশি বেশি দোয়া করা, যেটা আমি একবার শুরুতে বলেছি, রজব মাস থেকে শাবান শুরু করে শাবান রমজান পর্যন্ত বেশি বেশি দোয়া করা। কারণ নবী পাক বলেছেন, রজব শাহরুল্লাহ ওয়া শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরুল উম্মতি। রজব হচ্ছে আল্লাহর মাস, শাবান হচ্ছে আমি নবীর মাস, রমজান হচ্ছে আমার উম্মতের মাস। তিন নম্বর হচ্ছে রমজান আসার আগে, রমজান আসার আগে আপনি অন্তরকে খুশি করে নেবেন যে রমজান আসছে, এই চিন্তা করে আপনি আপনার মনকে খুশি করে নেবেন। কেন খুশি করে নেবেন? যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনের মধ্যে এমন একটা মাস উম্মত মুহাম্মদকে দিয়েছেন, যেই মাসে আল্লাহ অসংখ্য অগণিত রহমত দান করেন, বরকত দান করেন। এবং এই মাসে আল্লাহ এমন একটি রাত রেখেছেন, যেই রাতে আমার আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে অসংখ্য অগণিত গুনাহগার বান্দাদেরকে জাহান্নাম থেকে মাফ করে ওই রাতের ইবাদতের উসিলায় আমার আল্লাহ জান্নাতি হিসেবে ঘোষণা করেন। জোরে বলে সুবহানাল্লাহ। এজন্য রমজান আসলে বেশি বেশি খুশি হবেন। রমজান আসা মানে হচ্ছে ইবাদত দরজা খুলে যাওয়া। রমজান আসা মানে হচ্ছে আপনার গুনাহের পথ বন্ধ হয়ে যাওয়া। রমজান আসা মানে হচ্ছে আপনার তওবার পথ খুলে যাওয়া। রমজান আসা মানে হচ্ছে আপনি আল্লাহর প্রিয় ভাজন হওয়ার সুযোগ হয়ে যাওয়া। রমজান আসার মানে হচ্ছে আমার আল্লাহ জান্নাতের দরজাগুলোকে উম্মত মুহাম্মদের জন্য খুলে দিয়ে পুরো রমজান মাস আমার আল্লাহ জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়ার মাস। বলে সুবহানাল্লাহ। এই জন্য রমজান যখন আসবে বেশি বেশি খুশি হবেন, মনকে আনন্দিত করবেন যে রমজান এসেছে, এটা উম্মত মুহাম্মদের জন্য বড় নিয়ামতের মাস। চার নম্বরে বেশি বেশি দান সদকা করা। রমজানে বেশি বেশি দান সদকা করবেন। এই মাসে দান করলে অগণিত অসংখ্য সওয়াব উম্মত মুহাম্মদের আমলনামার মধ্যে আল্লাহ দিয়ে দেয়। জোরে বলে সুবহানাল্লাহ।
এই জন্য রমজানে বেশি বেশি দান করবেন, আর যেটা বেশি বেশি করবেন তওবা ইস্তেগফার করবেন এবং নিয়ত করে নেবেন, নিয়তটাকে পরিশুদ্ধ করে নেবেন। কারণ ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনি যখন কোনো নিয়ত করবেন ওই কাজ করার আগেই নিয়ত করার সাথে সাথে ওই কাজ করলে যেই পরিমাণ সওয়াব হতো, নিয়ত করার সাথে সাথে আমার আল্লাহ ওই সওয়াবের অর্ধেক পরিমাণ সওয়াব আপনার আমলনামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য রমজান আসার আগেই যদি আপনি নিয়ত করে নেন যে আমি তিরিশটা রমজান রোজা রাখবো, মানুষকে দেখানোর জন্য নয়, শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, খুশি করার জন্য মাহে রমাদান মুবারক তিরিশটা রোজা রাখবো, আল্লাহকে রাজি খুশি করার জন্য বিশ রাকাত কিয়ামুল লাইল আমি পালন করব, আল্লাহকে রাজি খুশি করার জন্য প্রত্যেক দিন যতটুকু পর্যন্ত সম্ভব কোরআনে কারীম থেকে আমি তেলাওয়াত করব, আল্লাহকে রাজি খুশি করার জন্য প্রত্যেক দিন যতটুকু পর্যন্ত সম্ভব আমি সাদকা করব। এই কাজ যদি গুলো যদি করেন আল্লাহ পাক রাব্বুল আলামিন অবশ্যই আপনার রমজানকে আল্লাহ রাব্বুল আলামিন দরবারের মধ্যে কবুল করে নেবে। আমরা যেন বেশি বেশি সাদকা করতে পারি, দান করতে পারি, মানুষকে দেখানোর জন্য নয় বরং আল্লাহকে খুশি করার জন্য যেন দান করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে, সকলে বলি আমিন। কেমন দান আপনি করবেন? আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেন, উম্মত এমন ভাবে দান করবা, এই যে আল্লাহ তোমাকে দুইটা হাত দিয়েছে, একটা ডান হাত একটা বাম হাত, উম্মত তুমি এমন ভাবে দান করবা, তোমার ডান হাত দিয়ে যদি তুমি কোনো ফকির, মিসকিন, এতিম, গরিবকে কোনো অর্থ দান করো, খাবার দান করো, পোশাক দান করো, যা কিছু দান করো না কেন, তোমার এই ডান হাত দিয়ে যখন দান করবা উম্মত তোমার বডির মধ্যে থাকা এই বাম হাত যেন টের না পায়, এভাবে দান করবা যাতে করে তোমার অন্তরের মধ্যে অহংকার চলে না আসে, লোক দেখানো ভাব চলে না আসে। আল্লাহ যেন আমাদেরকে অহংকার থেকে মুক্ত থেকে, লোক দেখানো ভাব থেকে মুক্তি থেকে, রিয়া থেকে মুক্তি থেকে যেন সাদকা করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। এবং বেশি বেশি যেটা করবেন, কোরআন এবং সুন্নাহ মোতাবেক যেভাবে রমজান মাসে থাকার প্রয়োজন, কোরআন এবং সুন্নাহ মোতাবেক যেভাবে রমজান মাসে থাকা প্রয়োজন সেভাবে থাকার চেষ্টা করবেন। বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন এবং আমার নবীর হাদিসে মুবারাকাগুলো বেশি বেশি আলোচনা করবেন। এবং আর যে কাজগুলো করবেন, ক্ষমা করার মানসিকতা অন্তরের মধ্যে লালন করবেন। অনেকে আপনার সাথে অনেক খারাপ কাজ করেছে, অনেক খারাপ কাজ করেছে, আপনি হয়তো অন্তরের মধ্যে কষ্ট পেয়েছেন, ব্যথা পেয়েছেন, শেয়ার করেন নাই কারোর সাথে। কিন্তু রমজান এমন মাস যেই মাসে আপনি বেশি বেশি ক্ষমা করার চেষ্টা করবেন, কারণ এই মাসে খোদ আল্লাহ পাক রাব্বুল আলামিন উম্মতকে গুনাহ থেকে মাফ করে, উম্মতকে জাহান্নাম থেকে মাফ করে, খোদ আল্লাহ নিজেই উম্মতকে জান্নাতি বলে ঘোষণা করেন। খোদ আল্লাহ নিজেই এই মাসে বেশি বেশি উম্মতকে মাফ করে দেন, বান্দাকে মাফ করে দেন। এই মাসে উম্মতকে মাফ করা, বান্দাকে মাফ করা, এজন্য আমরাও এই মাসে বেশি বেশি মাফ করব, ক্ষমা করে দিব যদি কারোর সাথে কোনো সমস্যা থাকে। আল্লাহ যেন আমাদেরকে সেই পবিত্র অন্তর, পবিত্র দিল দান করে, আমরা যেন মন খুলে কারোর উপর যদি আমাদের কষ্ট থাকে, দুঃখ থাকে, আমরা যেন তাদেরকে ক্ষমা করে দিতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে, সকলে বলি আমিন।
আরেকটা জিনিস যেটা করবেন, গত রমজান মোবারকে যেই যেই কাজগুলো আপনার কাছ থেকে ছুটে গিয়েছে, কোনো কারণবশত আপনি অসুস্থ ছিলেন, গত রমজানে আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন নাই, এই রমজানে অবশ্যই যদি অসুস্থ না থাকেন, কোনো হাজত না থাকে, কোনো কাজ না থাকে, গত রমজানে কোনো আমল ছুটে গিয়েছে, আপনি আফসোস করেছেন, আয় হায় রমজানটা চলে গেল চোখের পলকে, আমি কোরআন তেলাওয়াত করতে পারি নাই, আমি কোরআন খতম করতে পারি নাই, আমি বিশ রাকাত তারাবির নামাজ প্রত্যেকদিন পড়তে পারি নাই, আমি বেশি বেশি সাদকা করতে পারি নাই, আমি আমার মা বাবার কবরগুলো জিয়ারত করতে পারি নাই, আমি বাসা বাড়িতে মিলাদের ব্যবস্থা করতে পারি নাই, সাদকা ব্যবস্থা করতে পারি নাই, ইফতার বিতরণ করার ব্যবস্থা করতে পারি নাই। এভাবে কোনো আমল যদি আপনার কাছ থেকে ছুটে যায়, তাহলে চেষ্টা করবেন অন্তত গত রমজান যেটা ছুটে গিয়েছে এটা এই রমজানের মধ্যে বেশি বেশি করে করা। তাহলে গত রমজানে ছুটে গিয়েছে, সেই ছুটে যাওয়ার অন্তরে যে কষ্ট, সেটা এই মাসে বেশি বেশি করলে আপনার অন্তর খুশি হয়ে যাবে, আবার আল্লাহ আপনার উপর খুশি হয়ে যাবেন।